বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ৫ নম্বর ওয়ার্ডের কর্মী সভার উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমি পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দীর্ঘদিন পর হলেও আমরা আজ ৫ নম্বর ওয়ার্ডে মিটিং করছি, এর জন্য ৫ নম্বর ওয়ার্ডের নেতাকর্মীকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের অনেক বক্তা অনেক আলোচনা করেছেন, আসলে আলোচনা আমাদের ওয়ার্ড নিয়ে করা উচিত, আসলে আমরা ওয়ার্ডের দিকে খেয়াল করিনি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আজকের এই কর্মী সভার মাধ্যম দিয়ে আমাদের ৫ নম্বর ওয়ার্ডকে শক্তিশালী করতে হবে। সেই শক্তিশালী করার মধ্য দিয়ে আমাদের সামনে নির্বাচন, অ্যাডভোকেট আসলাম সাহেব নির্বাচন করবেন, তারেক জিয়া তাকে নমিনেশন দেবেন, আমরা তার জন্য কাজ করব। কাজ করতে হলে আমাদের মাঠকে শক্তিশালী করতে হবে। এর জন্য আমাদের ৫ নম্বর ওয়ার্ডে আজকে আমরা কর্মী সভা ডেকেছি। যাই হোক নেতৃবৃন্দ, আপনারা যে যে অবস্থায় ছিলেন দীর্ঘ ১৫টি বছর ১৬টি বছর আপনারা অনেক দূরে ছিলেন এই দল থেকে অনেকেই, আবার কিছু লোক ছিলেন সাহসী আমাদের মতো, তারা অনেক জেল জুলুম খেলেছেন। ৫ নম্বর ওয়ার্ডের নেতারাও, ৫ নম্বর ওয়ার্ডের অনেক নেতাকর্মী আছেন, দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি তারা করেন। কিছু লোক আজকে সংস্কারপন্থীর সাথে, মানে খোয়াম সাহেবের সাথে, মানে বামপন্থীর সাথে তারা চলে গিয়েছেন। আসলে তারা জায়গায় জায়গায় কমিটি করে, আমরা শুনি কি কমিটি করে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু জিজ্ঞেস করলে তারা একটা প্রশ্নের উত্তর দেয়, আমরা নির্বাচনী কমিটি করছি। আরে ভাই, নির্বাচনে তো আসলো না, তো নির্বাচনে আবার কমিটি কি? এখন আমাদের দল নির্বাচন কবে করবে, এই সরকার কবে দেবে, অনেক চিন্তা ভাবনার বিষয়, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আপনি আগে নির্বাচনী কমিটি করতেছেন, তার মানে কমিটি আপনাদের দেওয়ার মতো ক্ষমতা আপনাদের নাই। আজকে আমরা ৫ নম্বর ওয়ার্ডে কমিটি ঘোষণা দেবেন আমাদের পৌর বিএনপি সভাপতি কাশেম মন্ডল, আপনাদের ৫ নম্বর ওয়ার্ডের কমিটি ঘোষণা দেবেন। যে কমিটির মধ্য দিয়ে আজকে আমরা আসছি, আমরা তাদের কমিটি ঘোষণা দিয়ে যাব। যাই হোক নেতৃবৃন্দ, যারা আমাদের এই ৫ নম্বর ওয়ার্ড থেকে কিছু মহিলা আছেন, আসলেও অনেকে হয়তো আমার চেনেন, আমি ৫ নম্বর ওয়ার্ডের জামাই। হ্যাঁ, আজকে সেই ৫ নম্বর ওয়ার্ডে আপনাদের সামনে আমি দু চারটে কথা বলি। যাই হোক, আপনারা আমাদের আত্মীয় স্বজন এবং বিএনপির নেতৃবৃন্দ মা বোনরা যারা আছেন, তারা আপনারা আমাদের বিএনপির জন্য কাজ করবেন, একে অপরের বলবেন যাতে আমাদের ভোট দিতে পারে। যাই হোক, আরও উপস্থিত আছেন আমাদের ৫ নম্বর ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ, যেমন আমাদের হীরা স্যার, ইনি দীর্ঘদিন এই বিএনপি শুরু থেকেই, জাগদল থেকে এই বিএনপি করছে, আমরা তাদের হাত ধরেই এসেছি। দুইবার কাউন্সিল করছি, পাঁচবার মোটামুটি কথা যে বিএনপির সদস্য করার মতো সুযোগ আমি পাইছি। কুপনের মাধ্যমে আমি তিনবার সদস্য করছি। যাই হোক, আমার সভাপতি সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং ৫ নম্বর ওয়ার্ডের কমিটির ঘোষণা দেবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি।